আম্মু যদি গরু কিনতে যেত।
তো আফা, গরু পছন্দ হয়েছে নি?
গরু তো ঠিক আছে। হ্যাঁ, পছন্দ হয়েছে। দাম বলেন।
আফা, গরু এটা একাই দেশি বুঝেননি, বাজারের উষা গরু, একদম ঠেলা মারি আকাশ সেট করে ফেলবো, এত উষা।
এত কিছু শুনতে চাই না, আপনি দাম বলেন।
আফা, আমি আপনার নেয়ার মতো দামে কই, গরু দিয়েন 4 লাখ।
4 লাখ?
আম্মু, আমি জানি তুমি কি ভাবতেছো, আমি তোমাকে আগেই বলে রাখি এটা গরুর হাট, শপিং মল না।
গরুর জন্য 50,000 দিব।
এই যে দিছে।
আফা, এটা শপিং মল না, লাখ লাখ টাকার গরুর বাজার।
ভাই, আমি এই মহিলার চিনি না, আমি এমনি গরু দেখতে আইছি।
50,000।
3 লাখ 50 নেন আফা, আপনার লাগে কমায়া ধরলাম।
52,000 দিব।
আরে আম্মু, কি করতেছো এগুলা?
আরে আফা, অনেক কমায়া যায়।
53,000।
আফা, 3 লাখে নেন, এই দামে নিলে একবারে জিতবেন।
55,000 দিবেন?
কেমনে দেই আফা? আচ্ছা, আপনার আমার 2 লাখ 70 দিয়েন।
0,55,000 টাকা দিবেন? পাশের ব্যাপারই এই দামে দিয়ে দিবে।
আরে কে দিবে? আচ্ছা আফা, 2 লাখ 30।
56,000 টাকা।
2 লাখ 1.5 লাখ।
57। 58,000।
অন্তত 1 লাখ।
60,000 টাকা দিব।
আচ্ছা নেন নেন।
রাফেজ গরু নিয়ে বাসায় আয়।